শুভ সকাল বন্ধুরা। শীতকালের বেলা যেহেতু, তো তার জন্য উঠতে তো একটু লেট হয়েই গেছে। আর এখন সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। বাসি কাজ সব করে তারপরে এসেছি রান্না করতে। যেহেতু ছোট বাচ্চা আছে, তো তার জন্য তো একটু সকাল সকাল রান্না করতেই হবে। আর আমার মনে হয় যাদের বাড়িতে বাচ্চা আছে তাদের একটু সকাল সকালে উঠতে হয়, কারণ তাদের খাওয়ানোর একটা ইয়ে থাকে, মানে খাওয়াবো কখন খাওয়াবো কখন সেরকম একটা মনে ইয়ে থাকে। বাচ্চারা তো বলতে পারে না কিছু যে কখন খাবো, খিদে পেয়েছে, তার জন্য ওর জন্য একটু সকাল সকাল করেই রান্না করতে হয়। দেখো এই পাতাকপিটা তোমাদের দাদাভাই হাট থেকে নিয়ে আসছিল, অর্ধেকটাতেই হয়ে যাবে। কে চা খাবেন মা? দিচ্ছি। বাবা খাবে না চা? মা বলল চা খাবে, তো চাটা বসিয়ে দিই। আর সকাল সকাল মা স্নান করে পুজো দিয়ে দিয়েছে। দেখো বন্ধুরা, আমার পাতাকপি কুচোনো হয়ে গিয়েছে। আর এখানে আমি ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি। একটু জলপাই সিদ্ধ দিচ্ছি আমি, বাবা মা ভালো খায় জলপাই সিদ্ধটা। চার জলটা ফুটে গেছে।
এখানে আমি বাবুকে সকালবেলা খাওয়াতে বসেছিলাম, কিন্তু ও কিছুতেই খেতে চাচ্ছিল না, কিন্তু অনেকক্ষণ পরে ও খেয়ে নিয়েছিল।
দেখো বন্ধুরা, আজকে আমরা গাছের পেয়ারা দিয়ে পেয়ারা মাখা করব। তো চলো আগে পেয়ারাটা তুলে নিয়ে আসি।
তারপর স্নান করে আমি পেয়ারাটা মাখা করতে আসলাম।
এইভাবে পেয়ারা মাখা করলে অনেকটা দোকানের মতন লাগে আর খেতে কিন্তু অনেকটাই সুস্বাদু হয়। তোমরাও বাড়িতে কিন্তু এভাবেই করে খেতে পারো। আর দোকানের পেয়ারা মাখা কিনতে গেলে কিন্তু অনেক টাকাই পড়ে যায় দাম, কিন্তু বাড়িতে অল্প খরচে কিন্তু সুস্বাদু খাওয়া যায় অনেকটা। একটু পেয়ারাটা একটু শক্ত শক্ত ছিল, তো তার জন্য কাটতে একটু সমস্যা হচ্ছিল। তারপর আমি লঙ্কা, লবণ, ধনে পাতা, তারপর তেঁতুল, একটুখানি চিনি দিয়ে ভালো করে থেতিয়ে নিয়েছি। আর এখানে মেজো কাকা এসেছিলো, মেজো কাকা এসে দুটো পেয়ারা নিয়ে গেল এখান থেকে, দেখো কাঁচা পেয়ারা। আর মা পেয়ারাটা মাখা করছিলাম, বাবু শুধু দৌড়ে দৌড়ে আসছিল, ও দৌড়াদৌড়ি করছিল, বাবা পেছন পেছন দৌড়াচ্ছিল।
হ্যাঁ, ওই যে ওই ব্রিজের কোনায় রাস্তা দিয়েও দোকান বসে।
দেখো দুষ্টু কি করছে, এর ভেতরে আসছিল।
লাস্টে
লাস্টে একটুখানি আমি কাসুন্দিও দিয়ে দিয়েছি। কাকা এখানে চট সেলাই করছিল বস্তা দিয়ে।
ওই কিপটা বিছে দেবে।
না না, তাহলে একটা অনুষ্ঠান হলেও অনুষ্ঠান হলে তাও বিষয় দিলে কয়জন
এই যে আমার আছে
হবে না তো?
আরেকটা লাখ, মানে এক পাট হলে হয়ে যাবে। একটা ধর ফাল্লি করে এফ দিয়ে দিচ্ছে, তাহলে কি করবে? এই এফ হবে খালি।
এনে।
আমার ছেলেরটা, আমার মায়েরটা, আমার বড়।
এটা প্রসাদ, এটা কি প্রসাদ?
দারুণ।
ভালো হয় না?
হ্যাঁ ভালো হয়েছে,
কিনা তার মতন না বলেন।
ভালো হয়েছে।
এখানে মেজো কাকা একটু চাষের কাজ করছিল, একটু সবজি চাষ করেছে।
এ বিচেলা
আর আজকে পাশে একটা দিদিভাইয়ের বিয়ে ছিল, দিদিভাইয়ের দেখো গায়ে হলুদ হচ্ছে। রাত্রের বেলাতে আমরা গেছিলাম বিয়েটা খেতে। আমি আর বাবু দেখো হাঁটছি, মানে বিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি।
চলো চলো।
আর বাড়ির সকলেই গেছিলো, শুধু মা আর বাবা যায়নি। কাকা আর উদিত দেখো কফি খাচ্ছে। আর ফুচকার স্টলও করেছিল, পকোড়াও খেয়েছি। দেখো কতটা সুন্দর সাজিয়েছে মণ্ডপটা। এটা বাবু দেখো, ও লাইটের কাছে গিয়ে যেন আলাদা রকমের হয়ে গেছে, শুধু ছোটাছুটি করছিল। ওর পেছনে একজন তো থাকবেই সবসময়। মেজো বাবা ওর পেছন পেছন গাইড করছিল দেখো। আর গিয়ে দেখি এখনো বউ এখনো রেডি হয়নি, দিদিভাইটা এখনো সাজছিল, তো গিয়ে একটু দাঁড়িয়েছিলাম। তারপর তো খেতে চলে এসেছি। দেখো মেনু কার্ডটা, প্রথমে জলের বোতলটা দিয়ে গেল, তারপর প্লেট, লেবু, একটা ডিমের টেবিল দিয়েছিল, তারপরে সসটা দিল, সাদা ভাত দিয়ে গেল দেখো, চিপস, আলু ভাজা, তারপর দিয়ে গেল মাছের মাথা দিয়ে মুগ ডাল, এঁচোড় চিংড়িটাও দিয়ে দিল।
তারপর দিয়ে গেছিলো দই কাতলা। তো আমাকে যে মাছটা দিয়েছিল সেটা পাল্টে আমি তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে পেটের মাছটা নিয়ে নিয়েছিলাম দেখো। আর দই কাতলাটা খেতে কিন্তু অনেকটা সুন্দর হয়েছিল। তারপর স্যালাডটা দিয়ে গেল। ফ্রাইড রাইসটাও কিন্তু অনেকটা টেস্টি হয়েছিল। আমি তো একবারই নিয়েছি, তোমাদের দাদাভাই কিন্তু দু তিনবার নিয়েছে। এখানে মাংস দিয়ে গেল, মুরগির মাংস, চাটনি, আমের পাঁপড়। চাটনিটাও অনেক সুন্দর লেগেছিল। আর অসময় আমের চাটনিটা তো একটু সুন্দর লাগবেই। তারপর শেষ পাতে পড়ে গেল দই, চমচম আর একটা মিষ্টি। তারপর হাতটা ধুয়ে হজমোলাও দিয়ে গেছিলো। হজমোলা খেতে খেতে বাইরে বেরোলো। দেখো এখানে দিদিভাইটার সাজটাও কমপ্লিট হয়ে গেছে। আর আমরা দরজার কাছে দাঁড়িয়ে দেখছিলাম, এটা অনন্যা। আর আমি সোয়েটারটা মেজমার কাছে রেখে গেছিলাম, বাবু ঘুমিয়ে পড়েছে দেখো মেজমার কোলেই। খেয়ে উঠে একটু তো ঠান্ডা লাগবেই না, সেজন্য আগের থেকেই সোয়েটারটা নিয়ে গেছিলাম। আর এখানে বাড়ি আসার প্রস্তুতি চলছিল। আর আমি চলে এসেছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই ছিল, বর এসছিল প্রায় বারোটা বাজে। দেখো বর নামছে। তারপর আর তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছিলো, বেশিক্ষণ থাকেনি। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। সাবস্ক্রাইব ছাড়া আমাদের কিন্তু এই পথ চলাটা সম্ভব নয়। আর ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখতে থাকো তোমরা শেষ পর্যন্ত কী হয়।